কি রান্না করছো বৌদি?
এই তো আজকে চাইনিজ রান্না করছি। চাইনিজ চাইনিজ কি বলতো এটা?
কি এটা?
এটা চায়না থেকে আনা।
চায়না থেকে আনা?
হ্যাঁ, চায়নার লোকেরা এটা খুব খায়। কি বলতো তুই গেস করে?
আমি তো কোনোদিনও দেখিও নি।
ঢং করিস না, দেখিস নি? ঢং করে এত বেশি। এটাকে আমাদের ভাষায় বলে গেরি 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 গেরি।
ও আচ্ছা, গেঁড়ি। আর এটা কি গেঁড়ির মশলা?
হ্যাঁ, এটা হলো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, গরম মশলা সব কিছু একসাথে বেটে নিয়েছি। অত সময় নেই, আবার অর্ধেক বাটতে বাটতে কারেন্ট চলে গেছে।
যা,
বলিস কি, ওই কারেন্ট চলে গেছে, এসি বন্ধ।
ও হ্যাঁ, তোমার আবার তো রান্নাঘরে এসি বন্ধ।
হ্যাঁ বলিস না, দেখতে পাচ্ছিস না
তা কোথা থেকে নিয়ে এসেছো গেঁড়ি?
চায়না চাইনিজ জিনিস কোথা থেকে আনবো?
ও আচ্ছা আচ্ছা,
চায়না থেকে এনেছি। এইসব প্রশ্ন মানুষে করে। চাইনিজ জিনিস লোক কোথা থেকে আনবে বল? চায়না থেকে এনেছি না তাহলে?
চায়না থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ভালো।
হুম,
তা কে এনে দিয়েছে, দাদা?
হ্যাঁ, তো দাদাই আজকে গিয়েছিল, আমার আজকে যাওয়ার সময় হয়নি, খুব ঘুম পাচ্ছিল তো। আর এই অস্ট্রেলিয়া থেকে যে উনুনটা এনে দিয়েছে তোর দাদা, আর ওর পাঠাবো না, সিরিয়াসলি বলছি।
হুম হুম।
তুই দেখ উনুনটা কতবার এ ফুঁক মারতে হয়,
উফ আচ্ছা, উনুন এনেছে। এই দেখো সব ফুল আছে।
দেখ দেখলি, ফুঁক মারলে তবে জ্বলবে।
ওরে তেরি,
ওসব অস্ট্রেলিয়ার উনুন, অস্ট্রেলিয়ার উনুনে ফুঁক মারতে গিয়ে আবার সেই সেই কোথায় থেকে গিয়ে সেই কোথায় ফ্রান্স না কোথায় থেকে এইটা কিনে এনেছে, পারবি?
ভালো। ফাঁস,
হ্যাঁ, ফ্রান্স থেকে গিয়ে কিনে এনেছে।
বাহ খুব ভালো।
মশলাটা করে নেবো নিয়ে আর তারপরে দুটো মাছ আছে আজকে, সেই কালকে যে মাছগুলো এনেছিলাম না ইন্দোনেশিয়া থেকে, ইন্দোনেশিয়ার মাছগুলো দিয়ে এটাকে আজকে একটু ঝাল করবো, ঠিক আছে?
হুম হুম।
এই বাবা,
এ বাবা, মাছ পড়ে গেল।
তোর নজরে রে, কালকের থেকে লোকেরা নজর দিচ্ছে রে, ইস বল।
এ বাবা, যা যা যা।
হ্যাঁ, তোর তোর দাদার খাইয়ে দেবো, তোর দাদা এটা খাইয়ে দেবো, কোনো ব্যাপার নাই।
কতজনকে দেখিয়েছো? হ্যাঁ একদম
ও কি রান্না করেছে কি বুঝতে পারে। ওর দাদা এটা খাইয়ে দেবো, ঠিক আছে? তো দেখে যা, আমার আবার আমেরিকার জ্বালান পাতি আছে বাবা, আমেরিকার জ্বালান পাতি আছে, পা পা কেটে বসে থাকিনি জানো, ঠিক আছে?
ঠিক আছে। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, রান্না করো।
তাহলে আমার কাঠের কষ্ট হবে, যা।
টাটা।
হ্যাঁ যা।